যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি মেক করা হচ্ছে। বিশেষ করে আজকে অনেকগুলো অল্প অল্প করে স্যাম্পল দেখাবো, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে কিছু ডিজাইন থাকবে, অনেকগুলো কালেকশন থাকবে, পাকিস্তানি লোন থাকবে এবং থাকবে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের কালেকশন। মাত্র এই থ্রি পিসগুলো আমরা প্রাইস দিব একদম একদম স্ট্যান্ডার্ড একটা প্রাইস দিব, অনলি পাঁচশো দশ টাকা রেটে আমরা এই থ্রি পিসগুলো দিব। পাঁচশো দশ টাকা রেটে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রাইস ছিল প্রাইস ছিল আমাদের পাঁচশো তিরিশ টাকা, তবে আমরা সেগুলো কিন্তু দাম কমিয়ে পাঁচশো দশ টাকায় দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর চমৎকার একটি কামিজ হবে, কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। দেখুন পিছনের সাইডটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আচ্ছা, এই কামিজটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ার ওড়নাটা এইভাবে, হ্যাঁ এই যে এইভাবে সালোয়ার এক কালার, এই হচ্ছে ওড়না, নামাজি ওড়না। এবং কালারগুলো দেখুন, দেখুন কত সুন্দর কালার, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা তিনটা কালার, একটা কালার খুলে দেখানো হয়েছে, মোট তিনটা কালার। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। দেখবেন এই ডিজাইনটা এক দুই তিন চার, চারটা কালার। তো এভরিওয়ান আমরা এখন দেখাবো, দেখুন এই হচ্ছে কামিজটি, দেখুন আমরা কামিজটি দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, মাত্র পাঁচশো দশ টাকায় আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, দেখুন কত চমৎকার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার, খুবই আনকমন থ্রি পিস হবে। তো এই ড্রেসটা, এই ড্রেসটার সালোয়ারটা হবে এক কালার সালোয়ার, আর ওড়নাটা দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। এটার মধ্যে কালার হবে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে মাস্টার কালার, হলুদ কালার, মিষ্টি কালার, লাল কালার, চারটা কালার হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখাই। এই ডিজাইনটি কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কোন কালার দেখাই, কোনটা দেখাই, কোনটা দেখাই, কোনটা থেকে কোনটা দেখাই, মানে প্রত্যেকটা কালার অনেক সুন্দর। চলেন ব্লু কালারটা একটু দেখি, ব্লু কালারটা একটু দেখি। দেখুন ব্লু কালারটা একটু দেখি। এই হচ্ছে কামিজ, দেখুন এই হচ্ছে কামিজ সামনের সাইড, দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে, অনেক চমৎকার একটি পিছনের সাইড। হুম, তো এই ডিজাইনটা দেখে নিলেন। দেখবেন এই ডিজাইনের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা আমি একটু খুলে দেখাই। ভাইয়ারা আপুরা যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, যাদের দোকান রয়েছে, যারা দোকান দিবেন চিন্তা করছেন, তারা কিন্তু এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন, মানে কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন। এক দুই তিন, এই হচ্ছে একটা, চারটা কালার হবে। ফাটাফাটি স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ফটাফট স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা এক দুই তিন চারটা কালার। তো এখান থেকে একটা ডিজাইন আমরা খুলে দেখাবো। দেখুন এখান থেকে একটা ডিজাইন আমরা খুলে দেখাবো। এই ডিজাইনটি একটু দেখি। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন। পাঁচশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইজে থ্রি পিস, অফার প্রাইজে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, কত সুন্দর আনকমন থ্রি পিস হয়ে যাচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইড দেখুন কত সুন্দর, কত চমৎকার, কত আনকমন থ্রি পিস হবে। দেখুন এই ডিজাইনগুলো একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। স্যালোয়ারের কাপড়টা হবে এই যে দেখুন স্যালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের হবে। কালারগুলো আবার দেখিয়ে দেই, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, একটা খুলে অলরেডি আমরা দেখানো হয়েছে, সেটা সহকারে মোট চারটা কালার হবে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখব, এই ডিজাইনটা দেখব কত সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা একটা দেখে নিই। দেখুন এই ডিজাইনটা আমরা একটু দেখি কত সুন্দর আনকমন হবে ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আমি দেখাই, যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, পাঁচশো দশ টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল কালামকারি থ্রি পিসগুলো। জয়পুরি কালামকারি, এক একজন এক এক নাম বলে, তো এই থ্রি পিসগুলো প্যাটেল বলে অনেকে। তো আপনি যেটা বলেন সেটাই মাল, একই একই মাল, যে যে নামে বলে অভ্যস্ত। সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের কালারগুলো দেখুন, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঝটপট করে স্ক্রিনশট দিবেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, এটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজ, দেখুন আমরা কামিজটি খুলে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। আমরা এখান থেকে যদি ভালোভাবে ধরি, দেখুন এই হচ্ছে, এই হচ্ছে কামিজটা, দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার একটি কামিজ হবে, অনেক সুন্দর। মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন, মাস্টার কালারের মধ্যে ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে পিছনের সাইড, আর একেবারে দেখুন, দেখুন এই হচ্ছে পিছনের সাইড, হাতার কাপড়টা সহকারে দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসগুলো কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা দামে পাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন যে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাত্র পাঁচশো দশ টাকা দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। আমি কালারগুলো আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম যাতে করে আপনাদের সুবিধা হয়। পাঁচশো দশ টাকায় কালামকারী জয়পুরি থ্রি পিসগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা আপনাদের মাঝে আবার কিছু ডিজাইন নিয়ে চলে আসলাম। এক দুই তিন চার, সব পাঁচশো দশ টাকার মধ্যে। এখান থেকে একটি ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইনের হবে, কত আনকমন হবে। পাঁচশো দশ টাকা দামে কিন্তু থ্রি পিসগুলো পাচ্ছেন, পাঁচশো দশ। এই হচ্ছে কামিজ, কত সুন্দর ডিজাইন হবে, দেখুন কত সুন্দর ভালো কোয়ালিটির। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইডটা হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। আমি কিন্তু প্রতিটা ওড়না অর্ধেক খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি না, সময় প্রয়োজন সেই জন্য দেখাচ্ছি না। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, একটা স্ক্রিনে অলরেডি আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো এরপরে দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটি কেমন কেমন লাগছে সত্য করে বলেন তো কমেন্টে, এই ডিজাইনটা কেমন লাগছে? খুব সুন্দর, একদম লাইট কালারের মধ্যে সুন্দর একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটা একটা খুলে দেখাই, গোলাপি কালারটা একটু খুলে দেখাই। দেখুন এই হচ্ছে গোলাপি কালারটা, দেখুন কত সুন্দর গোলাপি কালারটা, দেখুন কত সুন্দর গোলাপি কালারটা দেখুন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, গোলাপি কালারের মধ্যে আরো একটি সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, দেখুন সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না। দেখুন কত চমৎকার সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে দেখুন কালারগুলো দেখে নিই আমরা, স্ক্রিনশট দিয়ে দিব, আমাদের যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিব, কষ্ট করে হলেও স্ক্রিনশট দিলে সেম ডিজাইনগুলো কিন্তু আমরা পেতে পারি। আরও একটি ডিজাইন, এক দুই তিন চার। চলুন এই ডিজাইনটা আমরা একটু দেখি। দেখেন আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। সত্যিকারই বলছি, যারা পাইকারি নেবেন পাঁচশো দশ টাকা করে রেট পড়বে, আর এগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকার মাল। প্রত্যেকটা মালে আমরা বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সামনে সাইড। মার্কেটে যে চলাফেরা করব, মানে সবার থেকে আমি কম দামে মাল বিক্রি করে দিই। সবাই তো এখন মনে করবে যে কিভাবে সম্ভব? হ্যাঁ, আমরাই পারবো, কারণ আমরাই হচ্ছে একেবারে উৎপাদক। আমরা এই প্রতিটা মাল আমরা যে রেটে দিতে পারবো, বাজারে অন্য কোনো দোকানদার এই রেটে দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তবে হ্যাঁ, এর থেকে একই ডিজাইনের হতে পারে, কিন্তু সেগুলো কাপড়ের মধ্যে অনেক পার্থক্য থাকবে। সেটার জন্য আমি বলবো আপনারা সরাসরি সেই দোকানে যেয়ে কাপড় ধরে তারপর আন্দাজ করে কিনবেন। ডিজাইন একরকম হতেই পারে ভাই, কিন্তু মালে মালে পার্থক্য রয়েছে। যেমন কোক আর মোজো যেমন দেখতে এক, নামে নামে আলাদা, ঠিক এমনই। হ্যাঁ, একটু না একটু তফাৎ থাকেই। এটার মধ্যে কালার হবে, দেখেন কত সুন্দর কালার, এক দুই তিন, এই হচ্ছে একটা চারটা কালার হবে। আমরা পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখব কত সুন্দর। দেখেন এক দুই তিন চারটা কালার। তো এখান থেকে আমরা ব্ল্যাক কালারটা খুলে দেখি। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক চমৎকার ডিজাইন। দেখুন, দেখেন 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 ভাই, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদের দিব ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে সব সময় থাকবেন। ভালো কোয়ালিটির মালগুলো আমরা অবশ্যই দিব। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক সুন্দর চমৎকার আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আচ্ছা, আমরা তো সব শর্ট ওড়না খুলে দেখানো হয়েছে, এটা দেখুন পুরো ওড়নাটা খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের, কত ভালো মানের থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভালো মানের ডিজাইনের ওড়নাগুলো দিচ্ছি ভাই। এইগুলো প্রত্যেকটা প্রাইস পাঁচশো দশ টাকা করে, পাঁচশো তিরিশ টাকা প্রাইস, কিন্তু আমরা দশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এই হচ্ছে কালার, দেখুন কত সুন্দর সুন্দর কালার হবে, কত সুন্দর সুন্দর কালার হবে। তো এটাও কিন্তু আমাদের কাছ থেকে পাঁচশো দশ টাকা করে নিতে পারতেছেন, বেশি প্রাইস নিচ্ছি না আমরা। এরপর আমরা মোস্ট সেলিং একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনগুলো সব দেখাবো আপনাদের, আশা করি এই ডিজাইনগুলো সব দেখাবো। এই যে ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো। তো এই ড্রেসগুলো আমি মাস্টার কালারটা একটু খুলে দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। দেখুন এই ডিজাইনটা আমি একটু ভাঁজ খুলে সুন্দরভাবে দেখাই। একটু সময় দিবেন, কারণ কি একটা জিনিস কিনবেন দশ হাজার বিশ হাজার টাকা মাল কিনবেন, সময় দিবেন না তাহলে তো হইব না। আপনি সময় নিয়ে আমার একটা ভিডিও দেখবেন, ইসলামপুর আরও দুই একটা দোকানে ভিডিও দেখবেন, অন্য অন্য জায়গায় দুই একটা ভিডিও দেখবেন, তারপর আমি বলবো আপনি মাল কিনবেন, তাহলে মনে করব ভালো হবে আপনার। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। দেখুন কত সুন্দর সালোয়ার কাপড় ওড়না। এটার মধ্যে কালারগুলো হবে এক দুই তিনটা কালার, আর এই হচ্ছে একটা কালার, চারটা কালার, মোট চারটা কালার। তো এই দামের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা একটু দেখব, খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে।
ভালো কোয়ালিটির মাল নিতে হলে ফুরকান ফেব্রিক্সে আসতে হবে, আমি বলে দিচ্ছি ফুরকান ফেব্রিক্স আসতে হবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই কামিজটা অনেক সুন্দর। আর এই কামিজের পেছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে, কত চমৎকার। তো এটার মধ্যে সালোয়ার ওড়না, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়। তো এটার মধ্যে কালার হবে, এই কালারগুলো একটু দেখিয়ে দিই। একটা কালার, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার। তো টোটালি এটার মধ্যে চারটা কালার হবে। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম আপনাদের কালামকারী প্যাটেলের মধ্যে বেশ চমৎকার কিছু ডিজাইন। দেখুন এই ডিজাইনটা একটু দেখবো আমরা। দেখুন এই ডিজাইনটা একটু দেখি। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড অনেক সুন্দর চমৎকার একটু পিছনের সাইড হবে। দেখুন খুব সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক সুন্দর হবে সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার পিনগুলো আমাদের অনেক সুন্দর। আর এগুলো প্রতিটা কালারফুল, কালার গ্যারান্টি দেওয়া রয়েছে। আপনার নির্দ্বিধায় এই থ্রি পিসগুলো নিতে পারেন। দেখুন এই হচ্ছে কালারগুলো। তো যাই হোক, এখন আপনাদের মাঝে আমরা কিছু পাকিস্তানি লোন দেখব। এই যে দেখুন পাকিস্তানি লোন। তো পাঁচশো দশ টাকার পরে এক ধাপে আমরা নয়শো টাকা চলে যাব। এগুলো হচ্ছে একেবারে পাকিস্তানি লোন থ্রি পিস। এগুলো যারা একটু দামি লাক্সারি প্রোডাক্ট নেবেন, তো যারা কম দামি নেবেন এগুলো নেবেন, আর যারা দামি নেবেন তো পাকিস্তানিগুলো নেবেন। তো এগুলো lawn three piece, original Pakistani master copy. এটা কোনো জমজম থ্রি পিস না। জমজম থ্রি পিস সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আটশো বিভিন্ন দামে পাওয়া যায়। দেখেন এগুলো পাকিস্তানি লাক্সারি লোন, এটা কোনো জমজম না, নট জমজম। তো এই থ্রি পিস দুইটা করে কালার হবে, আমরা একটা করে স্ক্রিনে দেখিয়ে দিই। এই হচ্ছে নয়শো টাকা করে এই থ্রি পিসটা পাবেন, স্ক্রিনশট দিতে পারেন। আর এইগুলো চাইলে এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই ডিজাইনের জাস্ট পিছনের সাইডটা যদি একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, খুবই আনকমন হবে। তো এই ড্রেসগুলো নিতে পারেন, মাত্র নয়শো টাকা দামে কিন্তু পাবেন, মাত্র নয়শো টাকা দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। আমরা যদি ওড়নাটা একটু খুলে দেখাই, এটার ওড়না পুরাটাই খুলে দেখাই। ওড়নাগুলো অনেক সুন্দর সুন্দর, তো লোন মালের ওড়নাগুলো সুন্দর সুন্দর হয়, অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। আর কাপড় অনেক সফট। তো যারা বিশেষ করে কাপড়ের দিকে যারা মনোযোগী, যারা একটু মোলাম টাইপের আরামদায়ক থ্রি পিস চান, তারা এগুলো নেবেন। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ব্যাগ পলি করা থাকবে। জাস্ট ভিডিও করব সেই জন্য জাস্ট খুলে রাখতেছি যাতে ভিডিওতে দেখাতে আমার সুবিধা হয়। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও পছন্দ হলে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। স্যালোয়ারটা দেখান, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। আমরা একটা জেড ব্ল্যাক অর্থাৎ কালোর মধ্যে একটি ডিজাইন দেখব।
এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটি ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারি আমরা নয়শো টাকা রেট, মাত্র নয়শো টাকা রেট। দেখুন এই ডিজাইনটা নিতে পারি। আমাদের কাছে ভিডিও কল দিয়েও দেখে নেওয়ার সুযোগ সুবিধার চাইলে পাবেন, ভিডিও কলও দেখে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে সেম ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক আনকমন হবে। দেখে নিই আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে একদম বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি, বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটা কামিজের পেছনের সাইড, আর এই হচ্ছে কামিজের সামনের সাইড। মাত্র প্রাইস নিচ্ছি আমরা নয়শো টাকা। পাকিস্তানি জমজম লোন থ্রি পিসগুলো নয়শো টাকা রেটে আমরা পেয়ে যাচ্ছি। হুম, তো আমরা আরও কিছু ডিজাইন দেখাই, কারণ অনেক ডিজাইন রয়েছে। আমি একটা একটা করে খুলে দেখাবো, আর একটু সময় দিয়ে দেখতে হবে, কারণ ব্যবসা করবেন সময় দিয়ে ভিডিও দেখবেন না, আসবেনও না, তা কিন্তু হতে পারে না। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে। তো এটা কিন্তু এক ফুলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা হোয়াইট কালারের মধ্যে হবে, ঠিক আছে, গোল্ডেন হোয়াইট এটা, হ্যাঁ। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আমাদের প্রতিটা প্রোডাক্টের কম করে হলেও, মানে আপনি সব মিলিয়ে দশ পিস মাল অর্ডার করে নেন, যদি আপনি বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে পরিবর্তন করেও কিন্তু মাল নিতে পারবেন। আমাদের এই সুযোগ সুবিধা আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য রয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও দেখে নিই, কত চমৎকার আনকমন একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও নিতে পারে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন। তো এটা কিন্তু Pakistani luxury lawn, Pakistani luxury lawn. আমরা দেখালে আরো অনেক দেখাতে পারি, তো আমরা অল্প কিছু আরো কয়েকটা ডিজাইন আপনাদের সাথে দেখিয়ে দেই যাতে করে আপনাদের পছন্দ হয়। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, কত চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে, এই হচ্ছে কামিজের ওড়না। প্রতিটা থ্রি পিস নয়শো টাকা করে দাম নিচ্ছি, মাত্র নয়শো টাকা। ভাই আপনার প্রোডাক্ট, আমার প্রোডাক্টগুলো আপনি নিয়ে ব্যবসা করুন। দেখুন এগুলো শোরুমে তেরোশো চোদ্দোশো টাকা করে কম করে বিক্রি হচ্ছে। তো আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট। আর লায়ন টাওয়ার মার্কেটের বেসমেন্ট টু থেকে ফুরকান ফেব্রিক্স আপনাদের মাঝে অনলাইনে প্রোডাক্ট দিয়ে যাচ্ছে, আপনারা এখান থেকে পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইড অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত চমৎকার একটি ডিজাইনের ওড়নাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো পাকিস্তানি লোনের মধ্যে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যেমন এই ডিজাইনটা একটু দেখাই, কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে দেখুন, এই ডিজাইনটা একটু দেখুন, কত চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটাও পছন্দ হলে নিতে পারেন, এটাও পাকিস্তানি লোনের মধ্যে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইড হবে অনেক সুন্দর সালোয়ার। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। এবং এক পাকিস্তানি লোনে সবগুলো দেন আমার কাছে, প্রত্যেকটা পাকিস্তানি লোন এইভাবে আমাদের প্যাকেট করা থাকে প্রতিটা থ্রি পিসের। তো আমাদের কাছ থেকে পাকিস্তানের লোনগুলো নেবেন। আমাদের প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, এখানে স্যাম্পল রয়েছে, এখানে সব জাস্ট স্যাম্পল রেখেছি। এই যে দেখেন, এখানে জাস্ট স্যাম্পলগুলো রেখেছি যাতে করে কাস্টমারদের আমি দেখা যায়। গোডাউনে অনেক মাল স্টকে রয়েছে। আচ্ছা, আমাদের মাঝে আরেকটা খুবই সেলিং প্রোডাক্ট রয়েছে, যেহেতু আজকে ভিডিওতে আমার এটা বিষয় না, আমাদের জমজম একটা আইটেম রয়েছে, জমজম। দেখুন জমজমের এই আইটেমটা আটশো টাকা রেট, আমাদের আটশো তিরিশ টাকা রেট ছিল, তিরিশ টাকা করে ডিসকাউন্ট আছে। তো এটা এটা আমরা দেখাবো না, এটা আমরা দেখাবো না। তো জাস্ট আপনাদের দাওয়াত দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা আমি আগামীকালকে করব। জমজম যারা যারা নেবেন তাদের জন্য আমি আগাম দাওয়াত দিয়ে দিব। তো এটা যারা জমজম নেবে, অনেকে ভাববেন পাকিস্তানি লোন দেখালেন, আপনার দোকানে কি জমজম নাই? আমার দোকানে জমজম আছে, পাকিস্তানি লোন আছে, বুটিক্স আছে, ইন্ডিয়ান আছে, সব ধরনের রয়েছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো ফলো করবেন, আমাদের ভিডিওতে কি কি প্রোডাক্ট দেখাই, মাল কেনার আগে দুই চারটা ভিডিও দেখে ফেলবেন। ভাই আপনি যদি আসতেন মিনিমাম তো ছয় সাত ঘন্টা সময় নিয়ে আসতে হতো, বা একটা সময় প্রিপারেশনের ব্যাপার রয়েছে। তো ভিডিওতে যদি আপনি একটু দেখেন তাহলে কিন্তু সব বুঝতে পারবেন যে আমার দোকানে কি কি রয়েছে। যেগুলো ভিডিওতে দেখেন সেগুলো দোকানে আসলে কিন্তু সেগুলোই পাবেন। তো আশা করি যারা আসবেন তাদের জন্য বেশি খুশি হব যদি আসেন, আমি আপনাদের চিনতে পারবো। আর আপনারা যদি একান্তই না আসতে পারেন, আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমরা ছবি পাঠিয়ে দেবেন, স্ক্রিনশট আমরা মালগুলো আপনার কুরিয়ার করে বাড়ির ঠিকানায় দিব। আর যারা ভিডিও কলে দেখবেন সে সুযোগ রয়েছে, আমাদের নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, আমরা ভিডিওগুলো কথা বলে বলে আপনাদের একটা একটা করে দেখাবো, সেখান থেকে পছন্দ করে নেবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই থাক, আবারও নেক্সট ভিডিওতে আরও কিছু কথা হবে, নতুন কিছু কালেকশন হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।